আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকেও আমাদের একটি শিয়া ধারাবাহিক পর্বের আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা জানব যে শিয়া সম্প্রদায় যেমন গাদিরের খুম কি উপলক্ষে বা কি মনে করে, এর উদ্দেশ্য কি, এটা পালন করে, সেই বিষয়ে আজকে জানবো। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা, তারাও গাদিরের খুমের অনুষ্ঠান করেছিলেন, তবে তাদের আকীদা আর তাদের উদ্দেশ্য সম্পর্কে আমরা আলেম ওলামাদের আলোচনা থেকে জানব যে আসলে তারা কোন পথে চলছে আর আমরা কোন পথে থাকার কথা। তো চলুন আমরা ওনার আলোচনাটা শুনি মনোযোগ সহকারে।
আমরা হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা প্রথম খলিফা মানি হযরত আবু বকরকে, দ্বিতীয় খলিফা মানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তৃতীয় খলিফা মানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমরা যদি খলিফাকে অবিশ্বাস করি, খলিফাকে অস্বীকার করি, আমাদের ঈমানের উপর আঘাত চলে আসবে। কারণ আমরা হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাত। হাকিকাতান আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি হলো খোলাফায়ে রাশিদিনকে স্বীকার করা।
রাইট।
খোলাফায়ে রাশিদিন কয়জন?
হাসান রাদিয়াল্লাহু সহ পাঁচজন,
কয়জন? ইমাম হাসান পর্যন্ত পাঁচজন। কয়জন?
পাঁচজন
পাঁচজন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা বলতে ইমামতের তাজ দিয়েছেন, মাওলা বলতে বেলায়েতের সম্রাট বানিয়েছেন, খলিফা বানান নাই।
এক্স্যাক্টলি খলিফা, রাইট।
বানান নাই, খলিফা বানান নাই। শিয়ারা গাদির খুম প্রোগ্রাম পালন করে, তারা বলে রাসূল পাকের পরে খলিফা কেবলমাত্র মাওলা আলী।
হুম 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 হুম
তারা সিদ্দিক আকবরের খেলাফতকে অস্বীকার করে, ফারুক আজমের খেলাফতকে অস্বীকার করে, তারা ওসমান যুন্নুরাইনের খেলাফতকে অস্বীকার করে করে আমরা আজকের প্রোগ্রাম থেকে আপনাদের সামনে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, শিয়াদের ঈদে গাদির খুম প্রোগ্রাম আর আমাদের গাদির খুমের প্রোগ্রাম আকাশ আর জমিনের মধ্যে পার্থক্য রয়েছে।
রাইট, এক্স্যাক্টলি, ইয়েস। হুম হুম সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, কি বুঝলেন? এটাই হকিকত। তাদের মধ্যে আমাদের মধ্যে মাসলা মাসাইলের একতেলাফ থাকতে পারে, সুন্নত নফলের একতেলাফ থাকতে পারে, বিভিন্ন আচার অনুষ্ঠান দিবসের একতেলাফ থাকতে পারে। কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না, কেউ বিড়ি খায়, কেউ খায় না, কেউ দাড়ি রাখে, রাখে না, কেউ টাকনুর উপরে কাপড় পরে, কেউ পরে না, কেউ সালাত পড়ে, কেউ পড়ে না, কেউ সালাতে হাত উপরে বাঁধে, নিচে বাঁধে, সমস্যা নাই। কিন্তু মূল একটা, কিন্তু সব মিলাইয়া সবাই মিললে কিন্তু শিয়া বিরোধী, বুঝছেন নি? মানে হেরার সাথে আমরা কোনো সম্পর্ক নাই। কেন? কারণ এরা আমাদের খলিফা মানে না, এরা আসলে স্ত্রীদেরকে গালাগালি করে, এরা আমাদের সাহাবায়ে কেরামদের গালাগালি করে, এদের বিভিন্ন ইবাদত আমাদের চেয়ে আলাদা, ভিন্ন। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব এদের ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। মক্কা মদিনাতে গেলে আপনিও যেমন এখানে এই যারা সালাত আদায় করে, জুড়ে আমিন বলে তাদের পিছনে সালাত আদায় করেন, কেউ আপনাকে কিছু বলে না। আমাদের দেশে অনেক জায়গায় আছে এরকম, কেউ কিছু বলে না, কিন্তু সালাত আমরা নিয়মিত পড়ি যেভাবে আল্লাহ রাসূল সাল্লাম আমাদেরকে টাইম টেবিল, ওয়াক্ত, রাকাত এবং সালাতের ভিতরে যে কথাগুলো আছে এগুলো সম্পূর্ণ এক, কিন্তু এদেরটা পুরোপুরি ভিন্ন। আমি কি বুঝাইতে পারলাম? তো বন্ধুগণ, এই ছিল আজকের আলোচনা। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।